সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে, তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন। তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে BNP মহাসচিবের এমন মন্তব্যের তুমুল বিরোধিতা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও উপদেষ্টা পরিষদে তাদের প্রতিনিধিরা। তাৎক্ষণিকভাবে ফেসবুক পোস্টে তীব্র সমালোচনাও করতে দেখা যায়। দুপক্ষের মধ্যেই জানিয়ে চলছে কথাযুদ্ধ। এসবের মধ্যেই বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুলের ওই মন্তব্যের জবাব দিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। BNP মহাসচিবের কাছে তার মন্তব্যের স্পষ্ট ব্যাখ্যা চান তিনি।
অন্তর্বর্তী সরকারকে তো আমরা এখন নিরপেক্ষই মনে করছি। এখন BNP কেন মনে করছে না নিরপেক্ষ আচরণ, BNP র এটা স্পষ্ট করা উচিত। তো আমি বলছি যে নির্বাচনের সময়ে এই অভিযোগগুলা বা এই ধরনের বক্তব্য থাকলে সুস্পষ্টভাবে বলা যেতে পারে যে সরকারের এই জিনিসগুলো আরো পরিবর্তন করা উচিত নিরপেক্ষতার স্বার্থে। তখন এটা সরকার বিবেচনা করবে যে সবার জন্য। তখন আমি বললাম যদি প্রশাসনের বিভিন্ন স্তরে বা সাংবিধানিক পদে যদি BNP পন্থী লোকজন থাকে সেটাও নিরপেক্ষতা রাখবে কিনা, তাহলে সেটাও বিবেচনা করতে হবে। কিন্তু এখন তো এটা সময় আসে নাই।
১-১১ ও -2 ফর্মুলা এবং নির্বাচন প্রসঙ্গে বিভিন্ন সময় বিএনপির পক্ষ থেকে দেয়া বক্তব্যের সমালোচনাও করেন নাহিদ ইসলাম।
১-১১ এবং -2 এর আলাপটা কিন্তু সর্বপ্রথম BNP রাজনীতির মাঠে এনেছে। BNP কেন জানি মনে করে যে এই সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। বিচার এবং সংস্কারটা আমাদের কিন্তু সমান প্রায়োরিটি। আমরা ছাত্ররা কিন্তু গভর্নমেন্টে এসেছি সেই ওয়াচডগের ভূমিকা পালন করতে। আওয়ামী লীগের যে আরাফাত রহমান, সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ এবং অনির্বাচিত সরকার, একটা নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে নিরপেক্ষ সরকার মানে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। সো একই টোনে যখন আমরা কথা বলতে দেখছি, তাহলে এটা কিন্তু একটা সন্দেহের তৈরি করে। আমি মনে করি না যে এটা তারা হয়তো ওই উদ্দেশ্য থেকে বলেছে, কিন্তু তাদের কথা টোনটা কিন্তু আওয়ামী লীগের সেই টোনের সাথে মিলে যাচ্ছে। নিরপেক্ষ সরকারের নামে আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার যদি ষড়যন্ত্র হয়, এইটা আমরা মানব।
আগামী নির্বাচনে AwamiLeague অংশ নিতে চাইলে কি প্রক্রিয়ায় তা হওয়া উচিত সে ব্যাখ্যা দেন এই উপদেষ্টা। ব্যাখ্যা দেন নিজেদের রাজনৈতিক অবস্থানেরও।
বাইরের যে রাজনৈতিক দল গঠন ছাত্ররা করতে যাচ্ছে, সেই গঠন প্রক্রিয়ায় আমরা তো প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছি না। রাজনীতি করতে হলে তারা সরকার ছেড়েই বাইরে চলে যাবে। আমরা একটা রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চাই, কিন্তু সেটার জন্য আওয়ামী লীগকে তো অ্যাপোলজেটিক হইতে হবে, কিন্তু তারা তো তাদের মধ্যে আমরা সেই ধরনের কোনো প্রবণতা দেখতে পাচ্ছি না। সেই জায়গায় আমরা মনে করি AwamiLeague নামে Bangladesh এ আর রাজনীতি করার আসলে আওয়ামী লীগের অধিকার নেই, নৈতিক এবং রাজনৈতিক অধিকার নেই। এই বিষয়ে যদি আমরা ঐক্যমত হতে পারি, আমরা একটা ব্যবস্থা করব। আর নির্বাচনের আগে অবশ্যই বিচার আদালত বা ট্রাইব্যুনাল বা নির্বাচন কমিশন অবশ্যই এই বিষয়ে একটা পদক্ষেপ নেবেন। আওয়ামী লীগের যারা গুম, সন্ত্রাস, দুর্নীতি এবং ভোট ডাকাতির সাথে জড়িত, তাদের যথাযথ প্রক্রিয়ার বিচার হবে। এবং যারা এই প্রক্রিয়ার সাথে আর এই ধরনের অপরাধের সাথে যুক্ত ছিলেন না কিন্তু সমর্থক ছিলেন বা তৃণমূলের নেতাকর্মী অনেকে ছিলেন, তো তাদেরকে আমরা ইন্ডেমনিটি দিতে চাই এবং তারা যে কোনো রাজনৈতিক দলে যেতে পারবে এবং তাদের সেই রাজনৈতিক নাগরিক অধিকার হচ্ছে।